১৭ই নভেম্বর ২০২৫ ট্রাইবুনাল একটি মাসখানেক ধরে চলা মামলার রায় ঘোষণা করে। শেখ হাসিনা তার অনুপস্থিতিতে দোষী সাব্যস্ত হন এবং মৃত্যুদণ্ড প্রদান করা হয়। এটি দেশের সাম্প্রতিক রাজনৈতিক ইতিহাসে সবচেয়ে নিকৃষ্ট ও আলোড়ন সৃষ্টিকারী রায়ে গণ্য হচ্ছে। ২০২৪ সালে ছাত্র নেতৃত্বাধীন গণ অভ্যুত্থান দমন করার সময় সরকারের কাজকর্মকে কেন্দ্র করে তিনি ও তার প্রশাসনকে মানবতা বিরোধী অপরাধ চালানোর দায়ে অভিযুক্ত করা হয়। ট্রাইবুনাল অভিযোগ করেছে যে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ, গুলিবর্ষণ ও নির্দিষ্ট গ্রুপে লক্ষ্যভিত্তিক হত্যাসহ গুরুতর মানবাধিকার লঙ্ঘন ঘটেছে। রায়ে কয়েকটি চার্জে মৃত্যুদণ্ড এবং কয়েকটি চার্জে আজীবন কারাদণ্ডও করা হয়েছে। মোট মামলার ধারা ও সাজা মিশ্রিতভাবে বহুমুখী। ট্রাইবুনাল দীর্ঘ শুনানি ও সাক্ষ্য প্রমাণের পর এ রায় দিয়েছে। রায়টি অনুপস্থিতিতে দেয়া হয়েছে, আসামি বর্তমানে ভারতে অবস্থান করছে বলে প্রতিপন্ন। অনুপস্থিতিতে বিচার ও তার আইনি রাজনৈতিক বৈধতা নিয়ে তীব্র বিতর্ক চলছে। আওয়ামী লীগ ও সমর্থকরা রায়কে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং পক্ষপাতদুষ্ট উল্লেখ করে উচ্চস্বরে প্রতিবাদ করছে। দলের নির্বাসিত নেতারা বিভিন্ন শহরে আন্দোলন করার পরিকল্পনা করছেন। অস্থায়ী বা বর্তমান প্রশাসন বা ট্রাইবুনাল সমর্থকরা রায়কে ন্যায় বিচার বলছেন এবং বহু ক্ষতিগ্রস্ত পরিবার দীর্ঘদিন ধরে ন্যায়ের প্রত্যাশা রেখেছিল বলে দাবি করছে। রাজনৈতিক মেরুকরণ দ্রুত বেড়ে যাওয়ার আশঙ্কা, রায় বিরোধী সমর্থক উভয়ের মধ্যে উত্তেজনা বাড়তে পারে। সাম্প্রদায়িক বা স্থানীয় সংঘর্ষের ঝুঁকি খেয়াল রাখতে হবে। মানবাধিকার সংগঠনগুলো যেমন হিউম্যান রাইটস ওয়াচ ইত্যাদি রায়কে নীরবভাবে নিন্দা করেননি। তারা সাধারণত বিচার প্রক্রিয়ার স্বচ্ছতা ও মৃত্যুদণ্ড ব্যবহারের নিন্দা জানিয়েছে। একই সঙ্গে কিছু সংগঠন গ্রেফতার ও নির্যাতনের বিষয়টি স্বীকার করলেও দৃষ্টান্তমূলক মৃত্যুদণ্ডকে সমস্যাসূচক বলছে। পাশাপাশি আন্তর্জাতিক গণমাধ্যমগুলো রায়কে ব্যাপক গুরুত্ব দিয়ে প্রতিধ্বনিত করেছে। এতে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক ও বিদেশি বিনিয়োগ চিত্র প্রভাবিত হতে পারে। বাংলাদেশ সরকার প্রত্যর্পণ দাবি করলেও ভারত এখন পর্যন্ত আনুষ্ঠানিক প্রতিক্রিয়া সীমিত। এক্ষেত্রে কূটনৈতিক আলোচনার সম্ভাব্য উত্তপ্ত পর্ব দেখা যেতে পারে। ইলেকশন কমিশন ইতোমধ্যেই নির্বাচন প্রস্তুতির প্রেক্ষিতে রাজনৈতিক দলের সঙ্গে সংলাপ শুরু করেছে। নভেম্বরের দ্বিতীয় সপ্তাহে ডায়ালগ শুরু। রায় ঘোষণার ফলে এ সংলাপগুলোর সূচি, দলগুলোর অংশগ্রহণ এবং সংলাপের ফলাফলের গ্রহণযোগ্যতা প্রভাবিত হবে। ভোটের নিরাপত্তা, নির্বাচন পরিবেশের নিরপেক্ষতা, বিরোধী দলগুলোর অংশগ্রহণের প্রশ্ন, রাজনৈতিক বহিষ্কার ফল কিংবা পার্টি রেজিস্ট্রেশন ইত্যাদি দ্রুত স্পর্শকাতর হয়ে উঠবে। আন্তর্জাতিক মানবাধিকার দলগুলো বিচার প্রক্রিয়ায় স্বচ্ছতা নিয়ে চাপ বৃদ্ধি করলে আন্তর্জাতিক মঞ্চে নিঃসন্দেহে বিতর্ক বাড়বে। সম্ভাব্য আইনি চ্যানেল, আন্তর্জাতিক আদালতে আপিলের সম্ভাবনা। শেখ হাসিনার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় ১৭ নভেম্বর ২০২৫ বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটকে একেবারে পরিবর্তন করে দিল। স্বদেশি রাজনৈতিক ধরন, নির্বাচন পরিবেশ, আন্তর্জাতিক সম্পর্ক এবং অভ্যন্তরীণ নিরাপত্তা পরিস্থিতি সবই এখন অনিশ্চয়তায় ঢেকে যাবে। দ্রুত পরিবর্তনশীল এই পরিস্থিতিতে নির্ভরযোগ্য সংবাদ সূত্র থেকে তথ্য নেওয়া এবং ব্যক্তিগত সামাজিক নিরাপত্তা বজায় রাখা অত্যন্ত জরুরি।